ভালো হবে কারণ আমার মা বাবা নাই আমি জগৎ ছেড়া দিছি আমি ভালোই তো চলে এই সমাজ আমারে ভালোই করে দিব আজ পর্যন্ত যে বড় হইলাম কেজো কই দাও বস্তু জি 10 আড়া আ তুই খাইস আজ পর্যন্ত এই কথাটাও কই নাই আমারে সমাগত আজকে ওই ছেলেরা আর বাবা মাস ওই ছেলেরা ওই ইচ্ছের বাবা মা সবকিছু কিন্না দিছে আজকে আমার বাবা মা নাই কারণ আমারে বাবার কিউ কিন্না দিব না ঈদের দিন কি খাইছ

কিন্তু বায়ও তো গেল গা মায়ও গেল গা এই তোমার জীবন নাই না খপাই মায়ের না থাকলে দোকানে কাজ করে লাভ কি লাভ আছে হইতে পারে যে আজকে আমি কাম করতে করতে একটা ভবিষ্যৎ ধরলাম ধরতে ধরতে গেলাম কারণ আজকে আমি পড়ালেখা করি না আমার পড়ালেখা জীবন নাই কারণ আমার মায়ের বাপই তো নাই আমার মায়ের বাপ থাকলে আমার পড়াইতে পারতো আজকে স্কুলে লেগে যেতে পারতো

তোহন খারাপ লাগে না যে আমার মা থাকলে ভিক্ষা করে ওই একটা জামা কিনা দিত হ্যাঁ না কিনো আমার আগে কিনা দিত মা আমার মা না কিনা তোমার আমারে গিনা আমার আগে কিনা দিত এই যে যা অনেক অনেক কোলা পানি জামাপুরা ঘুরছে বাবা মার লাগে এটা দেখে অনেক খারাপ লাগে না তোমার হ্যাঁ এটা দেখে অনেক খারাপ লাগে না এই জীবন অনেক কষ্ট না এই জীৱনত নোপোৱাটো ন বাবা